চিত্রা চিকি আর মাফিনকে কিডন্যাপ করতে এসেছে সেটা চিকি আর মাফিন বুঝতে পেরে চিত্রা আর সেই লোকটা নাজেহাল অবস্থা করে তোলে। এরপর চিত্রার নকল চুলটা খুলে গেলে মাফিন বলে, এটা তো গ্র্যানি। ওদিকে অগ্নি কথাকে বলে, তোকে আজকে খুব সুন্দর লাগছে। কথা বলে, সেই সম্পর্ক আমাদের মধ্যে আর নেই। অগ্নি বলে, আর কতবার তোর কাছে ক্ষমা চাইবো বল? এই নিয়ে কথাবার্তা চলতে থাকে। এদিকে চিত্রা চিকি আর মাফিনকে বলে, আমি তো তোমাদের ক্যান্ডি দিতে এসেছিলাম। চিকি আর মাফিন বলে, তুমি মিথ্যেবাদী, তুমি আমাদের কিডন্যাপ করতে এসেছিলে। তখনই চিত্রা বলে, এবারে আমরা যাই, ঠিক আছে? এই বলে যেতে গেলে চিত্রা দেয়ালের সাথে পিঠ আটকে যায়। সেটা দেখে চিকি বলে, আমি আঠা লাগিয়ে দিয়েছি, আর যেতে পারবে না। এই বলে সেখান থেকে চলে গেলে সেই লোকটা চিত্রার হাত ধরে টান মারলে তারা নিচে পড়ে যায়। তারপর চিকি আর মাফিন মশাল নিয়ে এসে চিত্রা আর সেই লোকটার সামনে ধরিয়ে দেয়। এরপর চিকি আর মাফিন লেখার কাছে এসে বলে, পিঠা মোঠো, আমাদেরকে গ্র্যানি কিডন্যাপ করতে এসেছিল। একথা শুনে লেখা অবাক হয়ে যায়। এরপর লেখা সারা বাড়ি পরিষ্কার করার সময় ঠিক তখনই সবাই সেখানে এসে লেখাকে জিজ্ঞেস করে কি হয়েছে। পাশ থেকে চিকি আর মাফিন বলে, আজকে আমরা খুব মজা করেছি। তখনই কথা তাদেরকে বলে, তোমরা কি পিঠামকে খুব জ্বালিয়েছো? মাফিন বলে, আজকে গ্র্যানি এসেছিল, আমরা উচিত শিক্ষা দিয়েছি। এই বলে সেই সমস্ত ঘটনা খুলে বলে। তারপর কথা সবার সামনে বলে, চেনা কেউ ছাড়া এ কাজ করা বাইরের লোকের পক্ষে সম্ভব না। পাশ থেকে শশীভূষণ বলে, কথা মা একদম ঠিক বলেছে। আর লেখাকে বলে, সেই সময় বাড়িতে সিকিউরিটি ছিল না? লেখা বলে, হ্যাঁ ছিল তো। তখনই অঙ্কিত বলে, কিন্তু সিকিউরিটির দাদারা তো একটা সময় খেতে যায়, সেই সময়টা ওরা জানতো, তখনই বাড়িতে ঢুকেছে। এসব কথার মধ্যে অগ্নি কায়দা কানুনে সবার সাথে বলে, এই বিষয়টা নিয়ে আমরা কায়দা কানুনে আলোচনা করব, বড়দের সামনে আলোচনা করে চিন্তা দিয়ে লাভ নেই। এরপর কায়দা কানুনে সবাই মিলে আলোচনা করে কিভাবে চিকি আর মাফিনের সিকিউরিটি দেবে। তখনই অর্ণা বলে, ওদের ক্রেচে রাখলে হয় না? আমরা যখন সবাই ফিরবো ওদেরকে সাথে নিয়ে বাড়িতে ফিরবো। কিন্তু এই কথা শুনে কথা রাজি হয় না। পাশ থেকে অঙ্কিত বলে, ওদের জন্য একটা অ্যাটেন্ডেন্ট রাখলে হয় না? অঙ্কিতের কথা শুনে সবাই রাজি হয়ে যায়। এসব কথাবার্তা মিটে গেলে লেখা চিকি আর মাফিনকে ঘুমিয়ে পড়ার কথা বললে সেই চিৎকার শুনে জুনি কথাকে বলে, আলোচনা এখানেই থাক, এসে গেছে শুতে, দেখতে না পেলে যা দুষ্টুমি করবে চল। এই বলে সেখান থেকে চলে যায়।